Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আবার আরেকটা নতুন দিন শুরু হয়ে গেল, নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজ হলো সোমবার, সপ্তাহের প্রথম দিন। ঘড়িতে বাজতে গেল 7:15-র মতো, আর আমি রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি পড়াতে। সকাল সকাল ঘুম থেকে উঠলে না বেশ শরীরটাও কিন্তু ভীষণ ফ্রেশ লাগে। তবে একটা ব্যাপার কি, আজকে আমার যোগা প্রাণায়ামটা হলো না, একটু উঠতে লেট হয়ে গেছে, 6:45 বেজে গেছে, ওই জন্য আর করতে পারলাম না। তো চলো রাত্রেবেলা আবার করবো। আর আমার কুটু সকাল থেকে উঠে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে যে কি বলবো। চলো এখন বেরোনো যাক, সবকিছু রেডি করে নিয়েছি, চশমাটা চোখে দেবো, দিয়ে একটা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়বো পড়াতে। হারমোনিয়াম দেখেই বুঝতে পারছো এত সকাল সকাল নিশ্চয়ই হারমোনিয়াম নিয়ে বসবো না। আন্টির বাড়িতে চলে এসেছি গান করতে। গান করতে বসেছি আন্টির বাড়িতে। আন্টি একটু কি দরকারে একটু বাইরে গেল, তো বসে আছি, ওই জন্য ভাবলাম শ্যুটটা একটু করে নিই। তো পড়িয়েছে, অনেকক্ষণই চলে এসেছি, তাও আধ ঘন্টার বেশি হয়ে গেল গান করছি এসে। আর যেহেতু কিছুদিন আমি আমার বাড়ি থাকবো না, তো সেইগুলো আবার এখন মেকআপ দিচ্ছি। আজকে যেহেতু নর্মাল ডে এমনি, আর কালকেও আসবো আন্টির বাড়িতে, তো করছি গান। এরপর তো প্রচন্ড খিদে পেয়েছে, মনে হচ্ছে কখন বাড়ি যাবো, পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করছে। চলো গানটা শিখে নিয়ে চটপট করে হেঁটে হেঁটে বাড়ি যাই। টান হয়ে গিয়েছে, কটা বাজে এখন? 1:30 বাজে। আর আজকে দুপুরে সেরকম কোনো রান্না বান্না নেই। ওই আমাদের এখানে মহোৎসব হচ্ছে, যে নগরে বেরিয়েছিল না, সেই নগরের আজকে মহোৎসব হচ্ছে, তো ওখান থেকে খিচুড়ি আনবে জেঠু, তো ওই আর কি দুপুরবেলা লাঞ্চ হবে। আর এখন আমি করবো কুটুর বিছানা। কুটু ঘুমিয়ে পড়ছে, মানে ও সে সকালবেলা ভোরবেলা উঠেছে, উঠে তো সেই হেই হেই হই হই। ওর প্লাস্টিকটা কোথায় গেল? ওই তো পেয়েছি। তো ওই দেখো এখন ঘুমের জন্য খুব কান্নাকাটি করছে, মানে এত পরিমাণের ঘুম ভেঙে গিয়েছে, খুব কান্নাকাটি করছে। চলো আমি ফটাফট করে কুটুর বিছানাটাকে করে দিই, নাহলে ঘুমিয়ে পড়বে বেচারা। রেডি করে দিলাম, নাচতে নাচতে বাইরে চলে গেল। কি বলবো ওর কথা। না ধরলো না, যা আরেকবার দেখছি। দেখো নিজের মনে খেলা করে বেড়াচ্ছে, একটা সে পেপার টাইপের পেয়েছে, নিজের মনে খেলা করে বেড়াচ্ছে নিয়ে। ঘুম টুম সব উড়েছে। এগোচ্ছে। তোর যে বিছানা করে দিলাম আমি, সেটা কোথায় গেল বিছানা? এই দেখ এখন এখন দেখেছে, এখন এই যে আসছে। বলে দাও hi
Hi.
hi guys, good morning, I খেলা করবো, তাহলে বলে দাও বাই।
Hi. Hi, guys. Good morning. Can I go? Yeah, bye.
হ্যাঁ বাই, ঘুচু মচু। ও এখন খেলা করবে বলে চলে গেল। দেখো ওইটা পেয়েছে, ওইটা নিয়ে ওই কাগজটা নিয়ে এখন ওড়াচ্ছে। ওর খেলার কোনো ঠিক আছে? আবার একটু পরে মনে হবে জল ঘাটতে বসে যাবে ড্রেনের মধ্যে।
Ciao.
ঘুরছে।
ঘুরছে? আচ্ছা ঘোরো। কি ঘুরছে?
পেপার।
পেপার। বাহ, দেখো কত সুন্দর ইংলিশ বলতে শিখে গেছে, বলছে পেপার। বাহ, খেলো তুমি, খেলো সোনা। বাহ বাহ, ওই যে গান হচ্ছে দেখো, নাচছে। বাহ বাহ, হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
ওইদিকে সরে গিয়ে, ওইদিকে সরে গিয়ে।
হাত তোলো, হাত তোলো, হাত তোলো, নাচো, হাত তোলো। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, বলে হরে কৃষ্ণ। ও কি খাচ্ছে মুখের মধ্যে।
চলে এসেছে আজকের মহাভোগ মহোৎসবের খিচুড়ি। দেখো এক ক্যান ভর্তি যেটু খিচুড়ি এনেছে, প্রচণ্ড গরম, হাত দিয়ে এসে আমি ইয়ে করতে পারছি না, তারপর ঢেকে রাখলাম, গরমটা থাক। আর এতে হচ্ছে এই দেখো আলুর দম, এক বাটি ভর্তি আলুর দম। তো এই হচ্ছে মহাপ্রসাদ বা মহাভোগ। আর আমিও থালায় বৌদি আমাকে দিয়ে দিয়েছে। এই দেখো আলুর দম আর খিচুড়ি, অসাধারণ টেস্ট হয়েছে কিন্তু, দেখে তো তাই মনে হচ্ছে। এবার খেয়ে দেখি দেখো কেমন হয়েছে। আর আমার কুটুও খাবে এখনও, বসে পড়েছে মোবাইল নিয়ে খিচুড়ি খেতে। ও কিন্তু একটু আধটু বেশ ভালোই বাসে এইসব খেতে। তো আমিও নিয়ে বসে পড়েছি। প্রথমটা একটু নমস্কার করে খেতে হয় প্রথম ইয়েটা, তো তাই আমি খাচ্ছি। তো প্রথম টেস্টটা কিন্তু আমার অসাধারণ লাগছে, এত সুন্দর করে বানিয়েছে খিচুড়ি ভোগটা, তো খুব ভালো লাগছে জানো তো, খুব সুন্দর টেস্ট হচ্ছে। চলো চটপট করে খেয়ে নিই আগে।
মহাপ্রসাদ খেলাম, মহোৎসবের মানে খিচুড়ি আলুর দম যেমনই হোক না কেন সেটা অমৃত সমান হয়ে যায়, এত সুন্দর লাগে খেতে, যেমনই হোক না কেন। এর আগের দিনকে মা এক জায়গায় গিয়েছিল, তো ওখান থেকে ফেরার পথে বড় গোস্বামী বাড়ির থেকে প্রসাদ এনেছিল, এত অপূর্ব সুন্দর খেতে না যে কি বলবো, খুব সুন্দর লাগছিল। মহাপ্রসাদ মানে মহাপ্রসাদ, তাই না? সেই আর কি। আর আজকে কালকে থেকে একটু কম হাওয়া দিচ্ছে, দেখি জামা কাপড় কিছু শুকিয়েছে কিনা। রোদ্দুরটা কিন্তু ভালোই দিয়েছে। এই শুনলাম নাকি দুদিন বৃষ্টি বাসটা হবে। আর এক গাদা হনুমান এসেছিল একটু আগে, প্রচুর হনুমানের উৎপাত হয়েছে। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু রেস্ট করি। আর কালকে রাতের থেকে না পেটটার মধ্যে কেমন একটু ব্যথা ব্যথা করছে, কি জানি পেটের খবর কি, বুঝতে পারছি না কিসের জন্য, গ্যাসের জন্য না কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, শরীরের ভেতরে যে কখন কি হয় না হয় কিচ্ছু বলা যায় না, জানো তো, কখন কি হবে কিচ্ছু বলা যাবে না। যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো। আর দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত খেয়ে দিয়ে উপর আসলাম তো একটু হাঁপিয়ে গিয়েছি। আর দেখা হবে আরেকটা ডেলি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো ভিডিওসগুলো ভালো লাগলে। টাটা।